স্পোর্টস বিটে আপনাদের সবাইকে স্বাগত। আমি শিহাবুদ্দিন আপনাদের সাথে আছি। আজকে বাংলাদেশ ক্রিকেটের জন্য, ক্রিকেট প্রেমীদের জন্য ভালো একটা দিন। টেস্ট চ্যাম্পিয়নশিপের নতুন চক্রে শ্রীলঙ্কার সাথে প্রথম টেস্টেই বাংলাদেশ ড্র করলো। গলে এই যে ড্র সাফল্যটা আসলো, যে অর্জনটা আসলো, এটা তো বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে, মানে এখন যে টিমটা টি-20, ওয়ানডে, টেস্ট সব দিকে যে একটা খারাপ সময়টা চলছিল, সেইটার জন্য খুব ভালো একটা খবর। কিন্তু সমস্যা হলো এই অর্জনের মধ্যে আমাদের বাংলাদেশের ক্রিকেটের গৌরব কতটুকু আছে, সেইটা একটা বিরাট প্রশ্ন। কারণ আপনি দেখেন টেস্টটা ড্র করলো কিভাবে। আমরা যদি ম্যাচের শেষে প্রেস কনফারেন্স হয়ে গেছে, শান্ত আসছে, অধিনায়ক হিসেবে উনি নাজমুল হোসেন শান্ত, উনি কথাও বলছেন। সকাল থেকে পঞ্চম দিন, আজকে শনিবার সকাল থেকে যেই সমস্যাটা বা যেই কথাগুলো আমরা তুলছিলাম, সাংবাদিক থেকে শুরু করে সাধারণ ক্রিকেট প্রেমীরাও এই জিনিসটা তুলছিলেন যে বাংলাদেশ কেন জয়ের জন্য চেষ্টা করলো না। জয়ের জন্য চেষ্টা করার সব রকম অবস্থা ছিল। আপনি নাজমুল হোসেন শান্ত ফর্মে আছেন, গত ইনিংসে তিনি একটা ভালো সেঞ্চুরি পেয়েছেন, মুশফিকুর রহিম সেঞ্চুরি পেয়েছেন, তারা দুজনে মিলে চতুর্থ দিন থেকে ব্যাটিং করছেন। তারা তো পারতেন পঞ্চম দিন সকালটা থেকেই তারা খুব দ্রুত রান তোলার ব্যাপারটা একটু যদি এগিয়ে নিতেন, তাহলে কিন্তু বৃষ্টির আগে ভালো একটা ধরেন 260-70 রানের একটা লিড হয়ে যেত। কিন্তু তারা যে ওভার প্রতি ওই 3 রান করে ওভার প্রতি বা একটু সময় নিয়ে খেলছিলেন, সেটা কিন্তু প্রেস কনফারেন্সে শান্ত বলছে যে আমরা প্রথম একটা ঘন্টা একটু সময় নিচ্ছিলাম। সেটার কারণ হলো, সময় নেওয়ার কারণ হলো যে তারা উইকেটের চরিত্র একটু দেখতে চাচ্ছিল। এখন উইকেটের চরিত্র দেখতে গিয়ে তারা তো দলের জয়টাই নষ্ট করে ফেললো। এটা একটা বড় বিষয়। কারণ আপনি জয়ের জন্য সবসময় বলে থাকে যে দল আগে, জয় আগে, জয়ের জন্যই চেষ্টা করব, তাহলে সকালে কেন আপনারা একটা ঘন্টা উইকেটের চরিত্র দেখবেন? সেখানে হারা বড় কথা না, আপনার মানসিকতা দেখা গেছে যে আমরা বাংলাদেশিরা অনেক দিন ধরেই এটা দেখতেছি, বাংলাদেশ 1 রানে হারছে, 2 রানে হারছে। এটা কিন্তু বাংলাদেশের যেই ক্রিকেট প্রেমীরা আছে তারাও কিন্তু তখন নাখোশ হয় না, খুশি হয় যে না, ভালো খেলে হারছে, লড়াই করে হারছে। তো এই টেস্টে যদি বাংলাদেশের এই মুশফিক এবং শান্ত থাকা অবস্থায় ভালো একটা রানের চেষ্টা করতো, 260-70 রান হয়ে যেত, তাহলে ডিক্লেয়ার করে দিত, তাহলে কিন্তু মোটামুটি 50-60 ওভার এই শ্রীলঙ্কা এই রানটা 260 ধরেন 70 ধরেন করার একটা চ্যালেঞ্জে পড়তো, হয় তারা এই রানটা নেওয়ার জন্য তারা চেষ্টা করবে। পঞ্চম দিনের শেষ দিকে শেষ দুইটা সেশনে অথবা শেষ সেশন এবং 1 ঘন্টায় পিচ তো আরও ভাঙবে, আরও ব্যাটিং বোলিং ফ্রেন্ডলি হয়ে যাবে। তখন তো এই সুযোগটা ছিল যে আরও বেশি করে এই চ্যালেঞ্জটা দেওয়ার শ্রীলঙ্কাকে। আচ্ছা, এই অংশটা বাদ দিলাম, তারা চেষ্টা করে নাই। এরপরে দেখেন, বৃষ্টিতে খেলা বন্ধ ছিল প্রায় 2 ঘন্টার মতো। বৃষ্টির পরে শান্ত, মুশফিক তো আগে আউট, শান্ত নিজে নামলেন 89 রানে, তিনি তখন অপরাজিত। শান্ত নামার পরে তার সেঞ্চুরির জন্য খেললেন। তিনি ওই সময়টা সেঞ্চুরির জন্য কেন খেলবেন? তার তো দরকার ছিল। এই যে অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, ভারত, এরা বাংলাদেশের সাথে নিয়মিত টেস্ট খেলে না কেন? এইসব নেতিবাচক চিন্তার কারণে নিয়মিত টেস্ট খেলে না। তারা জানে যে এরা তো জাস্ট নিজেদের উন্নতির জন্য খেলবে। এখন উন্নতিটা কখন হবে? আপনি যখন মানসিকতা দেখাবেন, জয়ের মানসিকতা দেখাবেন, তখন তো উন্নতি হবে। ধরেন বৃষ্টির পরে যদি ডিক্লেয়ার করে দিত, তখন 46 কি 47 ওভারের মতো ছিল এবং রান ছিল 247 রান লিড সহ। 248 রানের টার্গেট থাকতো, 46 ওভার থাকতো। শ্রীলঙ্কা চেষ্টা করতো জয়ের জন্য, ওইখানে যে ভুলটা করতো, যেটা আমরা আজকে দেখলাম যে পরের দিকে বারবার ভুল করছিল, 4টা উইকেট পেয়ে গেছে, তাইজুল ভালো টার্ন পাচ্ছিল, চান্দিমালের আউটটা যদি দেখি, তো ওই চেষ্টাটাও করেনি। মানে বৃষ্টির পরে যে ডিক্লেয়ার করে দেওয়া, ওদেরকে ব্যাটিংয়ে নামা, সেটাও কিন্তু করে নাই। শান্ত নিজের সেঞ্চুরির জন্য খেললেন এবং সেঞ্চুরি করার পরেও যে সেঞ্চুরি হয়েছে, ঠিক আছে মানলাম ভাই সেঞ্চুরি করছেন, দুই ইনিংসের সেঞ্চুরি, সেই 16 জনের একটা ছোট তালিকা, অধিনায়ক হিসেবে দুইটা সেঞ্চুরি বড় একটা বিষয়, এলিট গ্রুপ বলা যায়। সেখানে ডন ব্র্যাডম্যান আছেন, সেখানে রিকি পন্টিং তিনবার সেঞ্চুরি করা দুই ইনিংসে, ভালো একটা জায়গায় আপনি যাচ্ছেন, ঠিক আছে মানলাম সেঞ্চুরিটা করলেন, তারপরে আরও 25 রানের জন্য আপনি কেন খেলবেন? মূলত 300 রানের টার্গেট দেওয়ার জন্য বাংলাদেশ চেষ্টা করছে। পরে শেষে কি হলো, 300 রানের টার্গেট পড়লো 37 ওভারে। শ্রীলঙ্কা বাদ দেন, অস্ট্রেলিয়াও তো এই ক্ষেত্রে মনে করেন এত ঝুঁকি নিয়ে ব্যাট করতে যাবে না, রান তাড়া করতে যাবে না। তাহলে আপনি বাংলাদেশের মানে টিমের মানসিকতা কি দাঁড়ালো, নেতিবাচক মানসিকতা দাঁড়ালো। মানে আপনি জয়ের জন্য খেলতেছেন না, আপনি ড্রয়ের জন্যই খেলতেছেন। তাও ভালো, ঠিক আছে আমরা শেষ কথায় আসি, বেশি সময় হয়ে যাচ্ছে। তাও ভালো যে না ড্র আসছে, ঠিক আছে আমরা মাইনা নিলাম এই টেস্টে আপনাদের নেতিবাচক চিন্তাধারা ছিল অথবা জয়ের জন্য খেলেন নাই, তাও একটা ভালো ড্র আসছে। আমরা চাইবো যে এই যে ধারাবাহিকতাটা আসছে ব্যাটিংয়ে, উপর থেকে রান আসা, সাদমান রান করছেন, শান্ত রান করছেন, মুশফিক রান করছেন, এটা যেন Sinhalese sports club cup cricket মাঠে যে সেকেন্ড টেস্ট সেইখানে থাকে। নেতিবাচক মানসিকতা হোক, জয়ের জন্য চেষ্টা না হোক, ড্রয়ের জন্য খেলছেন, ঠিক আছে, পরের টেস্টেও আমরা সেটা চাইবো। এই পরের টেস্টে যেন আমরা এইরকম ভুল না দেখি তাদের কাছ থেকে। অবশ্যই Bangladesh cricket প্রেমী সবাইরাও চাইবেন যে ব্যাটিংয়ের গলদ যেটা সবসময় আমাদের হয়, এই জিনিসটা যেন না আসে।
ধন্যবাদ সবাইকে। আপনারা জানাবেন কমেন্টে যে আপনারা কেমন দেখতে চেয়েছিলেন বাংলাদেশকে এই টেস্টে, অথবা সামনের টেস্টে কেমন দেখতে চান। সবাইকে ধন্যবাদ। আমি শিহাবুদ্দিন আপনাদের সাথে।